ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহু মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা প্রভু মহারাজের কথা স্মরণ মনন করব। স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ, যার সম্পর্কে পরম পূজ্যপাদ স্বামী ব্রহ্মানন্দজি বলেছিলেন, Prabhu, I will make you a real Prabhu. অর্থাৎ যখন prabhu Maharaj সত্যি সত্যি এই রামকৃষ্ণময় হয়ে গিয়েছিলেন, তখন যেন তার অন্তরে শ্রী শ্রী মা সারদা দেবীর মঙ্গল ঘট চিরপ্রতিষ্ঠিত হয়েছিল। এবং শ্রী শ্রী মা সেজন্য বলেছিলেন, প্রভু এবার থেকে আমার, অর্থাৎ আমার মানে আ একটা হাইফেন মা র, আমার, মায়ের এই ভাবটি। এবং আপনাদের সকলকে জানিয়ে রাখা ভালো যে আমার বাড়িতেই আমার জ্যাঠামশাই স্বর্গত সোমনাথ সরকার ছিলেন প্রভু মহারাজের কৃপাধন্য, এবং আমার জ্যাঠাইমা তিনি এখনও বেহালাতে আমার দিদির কাছে আছেন, দীপালি সরকার, তিনিও প্রভু মহারাজের আশ্রিতা, কৃপাধন্যা। আমার মাসিমা তিনিও প্রভু মহারাজের আশ্রিত। এরা প্রভু মহারাজের কত যে দিব্য দর্শন লাভ করেছেন, কৃপা লাভ করেছেন, আশীর্বাদ পেয়েছেন, সে বলে বোঝানো যাবে না। এবং তাঁর কৃপাতেই তারা এখনও পর্যন্ত যেন সুস্থ সবলভাবে প্রভু মহারাজের আশীর্বাদে, গুরু কৃপায় তাঁরা এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদের জীবন তরী। এবং আপনাদের জানিয়ে রাখা ভালো, গত দোলের সময় 15, 16 অর্থাৎ 14, 15, 16 এই 3 দিন আমরা ডিব্রুগড়ে প্রথম আধ্যাত্মিক শিবির পরিচালনা করলাম। ডিব্রুগড়ে শ্রী সারদা সংঘে উদ্যোগ নিয়েছিলেন এই আধ্যাত্মিক শিবিরের, সেটি পরিচালনা হলো 1.5 দিন ব্যাপী। আমরা ঠাকুরমা স্বামীজিকে নিয়ে অতিবাহিত করলাম একদম মোবাইল ফোনকে বন্ধ রেখে, এবং ধ্যান, জপ, স্মরণ, মনন, গীতাপাঠ থেকে আরম্ভ করে সবটার মধ্যে দিয়ে যেন অনুরণিত হচ্ছিল ঠাকুর মায়ের কৃপা।
সবাই এক বাক্যে সাকসেসফুল স্পিরিচুয়াল রিট্রিটের কথাই ঘোষণা করেছেন। সেটির পরিচালনার ভার ঠাকুর করিয়ে নিলেন, সেজন্য ঠাকুরের কাছে অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এবং আপনারাও যদি কোনো আশ্রমের পক্ষ থেকে, শ্রী সারদা সংঘের পক্ষ থেকে এরকম স্পিরিচুয়াল রিট্রিট অর্গানাইজ করতে চান, তাহলে রাত্রি 9টার পর যোগাযোগ করতে পারেন। আর আগামী 30শে মার্চ Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত একটি ভক্ত সম্মেলন হবে। আয়োজিত এবং সম্প্রচারিত ভক্ত সম্মেলনটি হবে বেলুড় মঠের মূল প্রাঙ্গণে স্বামী অভেদানন্দ কনভেনশন সেন্টারে। আমরা Prabhu মহারাজের কথা স্মরণ করছি। মন্ত্রদীক্ষা ছাড়াও Prabhu মহারাজের কাছে আর্ত জিজ্ঞাসু অর্থার্থী শরণাগত চিত্তে যাঁরাই যেতেন Prabhu Maharaj তাদের মনোবাঞ্ছা পূরণে যথাসাধ্য চেষ্টা করতেন। পরম পূজ্যপাদ স্বামী মাধবানন্দজি মহারাজ যখন রামকৃষ্ণ মঠ মিশনের সাধারণ সম্পাদক আর Prabhu Maharaj যখন তার অন্যতম সহকারী, তখন তার কাছে কোনো সাধু ব্রহ্মচারী পরামর্শ চাইতে এলে মাধবানন্দজি মহারাজ এই Prabhu মহারাজের কথা উল্লেখ করে বলতেন, প্রভুর সঙ্গে কথা বলো, ও কি বলে শোনো। আবার অনেক সময় রহস্যোচ্ছলে বলতেন, আমার দুই প্রভু, এক প্রভু মন্দিরে আর একজন এই কাছে কাছেই। কারণটি Prabhu মহারাজের মাথা ছিল খুব ঠান্ডা। সে কারণেই দেখা যেত যে মঠের কর্তৃপক্ষের মধ্যে যাঁরা তার চেয়েও প্রবীণতর, তারা তার কাছে পরামর্শ নিতেন এবং সিদ্ধান্তকে নির্ভরযোগ্য বলে মনে করতেন। সাধু ব্রহ্মচারীরা তাদের যে কোনো সমস্যা নিয়ে তার কাছে যে কোনো সময় নিঃসংকোচে আসতে পারত। তিনি যথেষ্ট দরদ এবং সহানুভূতির সঙ্গে তাদের কথা শুনতেন এবং প্রয়োজনীয় পরামর্শ দিতেন। পরবর্তীকালে সাধারণ সম্পাদক হিসেবে থাকার সময় জনসাধারণের সাথে সংযোগ রক্ষা, মাস কন্ট্যাক্ট শিরোনামে তিনি একটি ফাইল খুলেছিলেন। সংঘ শক্তির সম্প্রসারণের জন্য এইটির প্রয়োজন বলে তিনি এটি অনুভব করেছিলেন। Prabhu মহারাজের ছিল অনন্য ব্যক্তিত্ব। সকলে সেটা স্বীকার করত যে তিনি সকলকে নিয়ে সংঘাত সংঘর্ষ এড়িয়ে নিয়ে কাজ করার একটা অসম্ভব অসাধারণ দক্ষতা তার ছিল। বয়সে ছোট হলেও তাদের প্রত্যেকের সঙ্গে মহারাজ তাদের সম্পর্ককে এমন একটা পর্যায়ে নিয়ে যেতেন যে সকলেই তাকে খুব আপন ভাবতেন। কোনো কোনো সাধু ব্রহ্মচারীর শীতের কাপড় নেই, কেউ অসুস্থ হয়েছেন, ওষুধ পথ্যাদির প্রয়োজনীয় ব্যবস্থা নেই, সকলের অজান্তে দেখা যেত Prabhu Maharaj সব ব্যবস্থা করে দিতেন। কেউ হয়তো তপস্যায় যাবেন, পাথেয় দরকার বা অন্য কিছুর দরকার, সেসবের ব্যবস্থাও তিনি করতেন।
একবার একজন ব্রহ্মচারী ঋষিকেশে তপস্যা করার বাসনায় কঙ্খলে এসছেন। Prabhu Maharaj তখন সহকারী সম্পাদক, কঙ্খলে আছেন। তিনি নিজে ওই ব্রহ্মচারীকে ঋষিকেশে মায়াকুণ্ডুতে সবচাইতে ভালো কুটিয়াতে নিয়ে গিয়ে তার থাকার ব্যবস্থা করে দিয়ে এসছেন। তাঁর স্বভাবের স্পর্শ যিনি পেয়েছেন তিনি মুগ্ধ না হয়ে পারেননি। শুধু সাধু ব্রহ্মচারী নয়, বহু গৃহীভক্ত তাঁর উদার হৃদয়ের স্পর্শ পেয়েছেন। ভক্তদের অনেকেই ছিলেন তার কাছে খুব আশীর্বাদধন্য, আর তিনিও ছিলেন ভক্তদের কাছে এক ঘনিষ্ঠ বন্ধু, শুভাকাঙ্ক্ষী এবং গার্ডিয়ান অ্যাঞ্জেল। একবার কলকাতার একটি মেয়েদের কলেজের দুটি ছাত্রই তাদের মহারাজের কাছে নিঃসংকোচে চিঠি লিখল যে বাবার টাকা তখনও তাদের কাছে পৌঁছয়নি, তাদের অসুবিধে হচ্ছে। মেয়ে দুটি মঠের এক প্রাচীন ভক্তের কন্যা। বীরেশ্বরানন্দজি তখন সংঘের সহ সম্পাদক। চিঠি পেয়েই তাদের জন্য প্রয়োজনীয় সাহায্যের সব ব্যবস্থা করলেন। মেয়ে দুটিকে সঙ্গে সঙ্গে চিঠিতে লিখলেন কোনো কিছু চিন্তা না করার জন্য। এরকম অনেক ঘটনা রয়েছে। বীরেশ্বরানন্দজি মহারাজ তখন সঙ্ঘগুরু, লিমডি থেকে রাজকোট যাচ্ছেন, সঙ্গে আছেন রাজকোট আশ্রমের সন্ন্যাসী অধ্যক্ষ। কিছু দূর যাওয়ার পর তিনি মহারাজকে বললেন, মহারাজ, এখান থেকে একটু দূরে একজন বয়স্ক ভদ্রমহিলা আছেন, তিনি আপনার আশ্রিতা। রাজবংশে জন্মালেও ভদ্রমহিলা এখন অত্যন্ত দুরবস্থার মধ্যে রয়েছেন। একটি স্কুলে সাধারণ শিক্ষকতা করেন, কোনো রকমে সংসার চালাচ্ছেন তিনি, খুব মনমরা হয়ে থাকেন। এখান থেকে মাইল 10 ঘুরে গেলে তার বাড়িতে আমরা যেতে পারি। কথাটা বলে তিনি অপেক্ষা করছেন যে prabhu Maharaj কি বলেন। মহারাজ শুনলেন, শুনে বললেন, তৎক্ষণাৎ গাড়ি ঘোড়াও, চলো তার বাড়ি। মহারাজকে অপ্রত্যাশিতভাবে তার বাড়িতে দেখে ভদ্রমহিলা আনন্দে একেবারে হতবাক। মহারাজ তার বাড়িতে কিছু সময় কাটিয়ে তাকে দু চারটি কথা বললেন। যখন prabhu Maharaj ফিরে আসছেন তখন সেই ভদ্রমহিলার চোখে দু চোখে জলের ধারা, কিন্তু বোঝা যাচ্ছিল যে তিনি সমস্ত অসহায়তাকে উত্তরণ করে যেন আঁকড়ে ধরে একটা নির্ভরযোগ্য ভিত্তিভূমি খুঁজে পেয়েছেন। এই ঈশ্বরীয় সঙ্গ, সাধু সঙ্গ করলে এটিই হয়। মানুষের যাবতীয় সমস্যা আসে, কিন্তু সেই সমস্যার সমাধানের উত্তরণ রূপে মানুষ কাউকে একটি আঁকড়ে ধরতে পারে, এবং সেইটি সাধুরা করেন। প্রভু মহারাজের এই সাধু জীবন ছিল অত্যন্ত কঠিন নিয়মের নিগড়ে বাঁধা। খুব অল্প আহার করতেন, পোশাক পরিচ্ছদ ব্যবহারের ক্ষেত্রেও একেবারে তিনি ছিলেন সাদাসিধে।
তখন তিনি সাধারণ সম্পাদক, রেঙ্গুনে রয়েছেন। 1965 খ্রিস্টাব্দের শেষে স্বামীজির জন্ম শতবার্ষিকীর সমাপ্তি উপলক্ষে রেঙ্গুনে গিয়েছিলেন। সেখানে জনৈক ভক্ত তাকে একটা ঘড়ি আর একজোড়া জুতো দিয়েছিলেন। সেই জুতো জোড়া জীবনের শেষ দিন পর্যন্ত ব্যবহার করেছেন। বহুদিনের ব্যবহারে জুতো জোড়াটা অত্যন্ত জীর্ণ হওয়া সত্ত্বেও ওই একই ভক্ত পুনরায় জুতো কিনে দিলেও কোনোভাবেই তাকে ওই জীর্ণ জুতো জোড়া ব্যবহার করা থেকে বিরত করা যায়নি। এবং তার মহাপ্রয়াণের কয়েকদিন আগেকার ঘটনা, সেও এক অনবদ্য। অনেকদিন আগে থেকে তিনি একটা মোটা খদ্দরের গেরুয়া চাদর ব্যবহার করতেন। জনৈক সন্ন্যাসী মহারাজদের সেবকদের একজনকে ডেকে বললেন, একটা নতুন খদ্দরের চাদর মহারাজের স্টকে খুঁজে দেখো না, তাহলে মহারাজকে অনুরোধ করে দেখবো ওটা ব্যবহার না করতে। সেবকরা স্টক খুঁজে দেখলেন সেখানে একটাও খদ্দরের চাদর নেই, সব বিলিয়ে দিয়েছেন। তার ব্যবহারের প্রত্যেকটা জিনিস তিনি নিজেই গুছিয়ে রাখতেন, অন্যের সাহায্য কখনো নিতেন না। কোনো জিনিস তার নিজস্ব জায়গা থেকে কারোর সরানো যেত না। এবং শেষের দিকে তিনি চোখে খুব কম দেখতেন, কিন্তু তাও এই স্বভাবের পরিবর্তন হয়নি। Spiritual ideal for the present age, ধর্ম এবং ধর্মজীবন, ভগবান লাভের পথ, এই গ্রন্থগুলি তার অসাধারণ চিন্তাশীলতার সাথে এক অনুপম আধ্যাত্মিক উপলব্ধির প্রভায় প্রদীপ্ত বই। এবং বর্তমানে আমরা যে পল্লীমঙ্গল দেখি সেটা সম্পূর্ণ Prabhu মহারাজের প্রেরণা এবং পরিকল্পনা প্রসূত। অন্ধ্রপ্রদেশের গ্রামশ্রী গঠন পরিকল্পনা তাঁর চিন্তা ভাবনায় গঠিত। শ্রী শ্রী মায়ের সন্তান Prabhu মহারাজের হৃদয় ছিল মাতৃভাবে ভরা। তার সদা হাস্য আনন্দময় শ্রীমুখের স্নিগ্ধ মধুর আন্তরিক কথায় সাধু গৃহীরা সবাই শান্তি পেতেন, আনন্দ পেতেন। এবং বীরেশ্বরানন্দজি ভারতবর্ষের সমস্ত ভাষা, ভারতের খাদ্য পরিচ্ছদ এবং কৃষ্টির প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। তার আচার আচরণে, ব্যবহারে এবং চরিত্রে ছিল সমন্বয়কারী অসাধারণ গুণের প্রকাশ। কর্মযোগী এই মহাজীবনের শরীর 1983 সাল থেকে দ্রুত অবনত হতে শুরু করে। তার শরীরের অবস্থা দেখে ডাক্তাররা এবং প্রবীণ সন্ন্যাসীরা তাকে হাসপাতালে থেকে চিকিৎসা করার জন্য অনুরোধ করেছিলেন। Prabhu Maharaj সব বাতিল করে বললেন, না, আর হাসপাতাল নয়, যা কিছু তোমরা করতে চাও সে ব্যবস্থাই বেলুড় মঠেই করো। একজন প্রবীণ সন্ন্যাসীকে তিনি বললেন, দেখো, ডাক্তাররা মনে করেছেন ওরা যেন একটা 20-22 বছরের জোয়ান ছেলের চিকিৎসা করছেন, যে কোনোভাবে তাকে বাঁচাতে হবে। আরে আমার বয়স 93, আমি যে পুঁটুলি বেঁধে বসে আছি। আসলে তিনি চেয়েছিলেন এই বেলুড় মঠেই তার শরীর যাক।
তাই 1985-র 21শে ফেব্রুয়ারি ঠাকুরের তিথি পুজোর দিন ওইভাবেই সন্ন্যাস দিয়েছিলেন 22শে ফেব্রুয়ারি এবং প্রধান ভূমিকার সমাপ্তি টানলেন। 13ই মার্চ সকাল থেকে সব মন্দিরে অর্ঘ্য পাঠালেন। তারপরে তার গভীর বুকে যন্ত্রণা শুরু হলো, আর নিঃশ্বাস নিতে পারলেন না। বেলা 3টে 17 মিনিটে তার স্থূল শরীর শ্রীরামকৃষ্ণ পাদপদ্মে চিরবিশ্রামে পরিতৃপ্ত হল। কিন্তু Prabhu Maharaj ছিলেন রঙ্গ পরিহাসে ভরপুর। তার গল্প বলার ভাবভঙ্গি ছিল অনন্য সুন্দর। ছোটবেলার একটি ঘটনা তিনি খুব মজা করে বলতেন। বালক পাণ্ডুরঙ্গ তিনি একদিন সন্ধ্যায় পড়াশোনা করছেন তার মামার বাড়িতে। হঠাৎ দমকা হাওয়ায় ঘরের বাতি নিভে গেল। ওই সময় তার মনে হলো ঘরে কেউ যেন ঢুকেছে। সে চিৎকার করে জিজ্ঞাসা করল, কে কে এসেছ ঘরের ভেতর? অন্ধকারের ভেতরে যিনি ঢুকেছিলেন তিনি বললেন, আমি। তখন Prabhu Maharaj এদিক থেকে বলছেন, কে তুমি? সে উত্তরে বলছে, আমি রে আমি। তখন Prabhu Maharaj ঝটিতে জবাব দিচ্ছেন, চোরও তো বলে আমি। তখন উত্তর এলো, ওরে পাণ্ডু, আমি তোর মামা যে। এই মজা করে Prabhu Maharaj সবসময় বলতেন। অর্থাৎ হাস্য পরিহাসে ভরপুর এবং তার ছিল অনন্য ব্যক্তিত্ব। তিনি বারবার বলেছিলেন 1966 সালের 13ই জানুয়ারি যে শিক্ষা শিশুদের কেবলমাত্র লিখতে, পড়তে ও অঙ্ক কষতে শেখানো নয়, শিক্ষা হলো অজ্ঞতা এবং অসম্পূর্ণতা থেকে শিশুদের উত্তরণ ঘটানো এবং যে সমাজে শিশু জন্মেছে সেই সমাজের আদর্শ অনুযায়ী শিশুকে পূর্ণ বিকশিত হতে বা পরিপূর্ণ হয়ে উঠতে সাহায্য করা। Prabhu Maharaj বলতেন যে আমাদের ব্যক্তিত্বের দুটি মাত্র দিক, একটা সৎ আর একটা প্রাতিভাষিক। প্রাতিভাষিক মাত্রাটি যাবতীয় পরীক্ষামূলক বিজ্ঞানের বিষয় এবং সেই সকল বিজ্ঞান দিয়ে বিস্তৃত করা যায়। অপরপক্ষে সৎ মাত্রাটি ইন্দ্রিয়াতীত, সুতরাং ইন্দ্রিয় দ্বারা সব প্রকার পরীক্ষা নিরীক্ষার বহির্ভূত। প্রাচীন ভারতের শিক্ষাকেন্দ্রগুলোতে আচার্যরা যেভাবে জীবন কাটন করেছেন সেইটি Prabhu Maharaj বারবার বলতেন এবং ভাবের বৈভবে তিনি ছিলেন প্রদীপ্ত।
পরম পূজ্যপাদ স্বামী গম্ভীরানন্দজি মহারাজ সেজন্য বলেছিলেন যে তিনি যেমন গুরু ছিলেন তেমনই ছিলেন সংঘাধ্যক্ষ। এ কাজটা যে কত দায়িত্বপূর্ণ তা এ ভার যারা বহন করেছেন তাঁরাই জানেন। খুব ডিসিপ্লিন লাইফ তার ছিল, আর সংঘের প্রতি ছিল তার মমতা। স্বভাবে কোমল হলেও prabhu Maharaj প্রয়োজনে আবার কঠোর হয়ে পড়তেন এবং তার মধ্যে কর্মনিষ্ঠা আর রসবোধ এই দুইয়ের অদ্ভুত সমন্বয় ঘটেছিল। পরম পূজ্যপাদ স্বামী গহনানন্দজি মহারাজ তার সম্পর্কে বলতেন যে prabhu Maharaj বলতেন, আজকাল অনেকেই বলে এ কাজ জানি না, ও কাজ জানি না, এটা ঠিক নয়। প্রেসিডেন্ট মহারাজ নিজে সব কাজ করেছেন, কোনো কাজে না বলতেন না। 1892 খ্রিস্টাব্দের 31শে অক্টোবর মাদ্রাজে এই পাণ্ডুরঙ্গ প্রভুর জন্ম, যার বাবার নাম ছিল শ্রীকৃষ্ণ প্রভু, মা ছিলেন নেত্রাবতী বাই। এবং স্বামী বিবেকানন্দের পদপ্রান্তে মাদ্রাজে আয়েঙ্গার বাসভবনে ক্যাসেল কাননে 5 বছর বয়সে স্বামীজিকে প্রণাম করেছিলেন এবং স্বামীজি তাকে দু হাতে লজেন্স দিয়েছিলেন 1897 সালে। পরবর্তীকালে ভুবনেশ্বর মঠে রাজা মহারাজের কাছ থেকে তার সন্ন্যাস মন্ত্রে দীক্ষা হয় 1920 সালে এবং শ্রী শ্রী মায়ের কাছে তিনি দীক্ষা লাভ করেছিলেন 1916 সালে। 1929 সালে রামকৃষ্ণ মঠ মিশনের অচি পরিষদের গভর্নিং বডির মেম্বার নিযুক্ত হন এবং তারও পরবর্তীকালে তিনি 22শে ফেব্রুয়ারি 1966 ঠাকুরের তিথি পুজোর দিন দশম সংঘাধ্যক্ষ পদে আসীন হন। 31শে মার্চ 1966 সালে দীক্ষা প্রদান শুরু করেন এবং দীক্ষিত ভক্তের সংখ্যা 75,000-এরও কিছু বেশি। পরবর্তীকালে তার শরীর 1985 সালে মায়ের কোলে চিরবিশ্রামের জন্য তিনি সেই অমৃতলোকে যাত্রা করেন। এবং সহসম্পাদক, সাধারণ সম্পাদক, সংঘগুরু হিসাবে যা কিছু সিদ্ধান্ত নিয়েছেন তার মূলে ছিল সংঘের সামগ্রিক কল্যাণ। স্বামীজির যে একান্ত ইচ্ছা ছিল সারদা মঠ প্রতিষ্ঠা, সেই ব্যাপারেও শ্রী শ্রী মায়ের জন্ম শতবার্ষিকী উপলক্ষে তিনি অগ্রণী ভূমিকা পালন করেছিলেন এই prabhu Maharaj. সেজন্য প্রভু মহারাজের জীবনটি ছিল যেন প্রভুরূপে prabhu Maharaj বা প্রভুরূপে স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ। নম্রতা, করুণা, প্রেমের যিনি প্রতিমূর্তি ছিলেন, দুঃখার্তকে দেখলেও তার চোখে ফুটে উঠত এক অব্যক্ত মর্ম যাতনা এবং তার কাছে যারাই যেতেন তারা যেন একটা শান্তি এবং আনন্দ উপভোগ করতেন।
তার জীবনে সেই স্বামীজির ভাবটিই ছিল যে ধর্ম সেটি হচ্ছে সমন্বয়ের ভাবের ওপর প্রতিষ্ঠিত, অর্থাৎ আত্মজ্যোতির আলোকে জাতীয় জীবনের প্রত্যেক স্তরকে পুনরুজ্জীবিত এবং সমৃদ্ধ করতে চেয়েছিলেন Prabhu Maharaj. তাকে ভুয়ো ভুয়ো প্রণাম জানাই। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.